গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছে। আমি ভালো আছি। দেখ কে এসছে, ও কারেন্ট গেল গিয়ে। হ্যাঁ আসছি, তোমাদের দাদা ভাই এসছে। চলো মামা এখন স্কুলে যাবে। ওয়াটার বোতল কই?
চলে গেছে।
ওয়াটার বোতলটা কই? না ও জুতো পরবে, চলো আসো।
আমার ভয় করছে।
কিসের ভয়?
পেঁয়াজ বাবা কিনে দেবে আমি।
কালকে স্কুল যাবে মামা, তারপর ছুটি, কালকে অবধি লাস্ট।
বললে না কার্তিক কার্তিক বাবু পাঠাবে না, পিয়ালি যেতে পাঠাবে না।
হুম বলে দিয়েছি, তুমি বলে দিও।
দাদা ভাই
আইব্রো হচ্ছে হয়ে গেছে। এখন আমি এখন বোনের বাড়ি যাবো তরকারি আনতে, বৌদির বাড়ি যাবো তরকারি আনতে। তো চলো যাওয়া যাক। এখন মেয়ে পুজো দেবে, ওই বিলটা নিয়ে যেও। তোমাদের দাদা ভাই স্নান টান হয়ে গেছে, মামামকে এখন আনতে যাচ্ছে। বিলটা নিয়ে, জলটা খেয়েছো? জল খেয়েছো? চলো।
হ্যাঁ কি নিয়েছিস তুই? কত দামে?
কী করে আমার বৌদি ভাত বাড়ছে দাদার জন্য। বৌদি বাড়ি এসেছি, বৌদি বাড়ি এসে বসলাম এখন একটুখানি। চুলটা পুরো ভেজা, মাথায় শ্যাম্পু করেছি আজকে। চলো
একশোই দিয়ে দিই। আমি জিজ্ঞাসা করে কালকে বলবো।
ঠিক আছে, দেখে আসি ফ্ল্যাটের নিচে কি করেছে। ও মনে হয় বাথরুম টাথরুমই করেছে মনে হয়, কি জানি না। এখানটা পাকা করবে, কাজ হচ্ছে এখানে, সিমেন্ট বালি দিয়েছে তো, সিমেন্ট টিমেন্ট ফেলেছে, পাকা করবে এখানটা। এটা দুটো জায়গা নিয়ে পাকা করলে কত চওড়া হতো। বাহ সুন্দর হয়ে গেছে জায়গাটা। এখানটা মানে
আরে কালকে বলছিল
এই লিফট আছে, আবার যদি কারেন্ট চলে যায় না ও ঢোকো
যাবে না।
সরো।
শরীরটা ভালো লাগছে না। কি জানে আমরা আসবো।
আদি থাকে না, তিতলি রয়েছে তো।
এখন ইভিনিং টাইম, মামাম কি করছে? পাগলামি করছে।
ও মা, রানী বাড়িতে গেলে অবশ্যই আমার হেডফোনটা নিয়ে আসবো, অসুবিধা হচ্ছে।
এখন ইভিনিং টাইম, আমি এখন বোনের বাড়ি যাচ্ছি, আর এক জায়গায় যাবো এখন। তাহলে চলো তোমরা। আরে বাবা দরজাটা দিয়ে দে।
তাই বাবার এই পায়ে কিরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাথাটা কি যন্ত্রণা করছে।
আর সাইকেল চালাতাম
এই ঘরে লাইটটা বন্ধ করে দিই।
না, আমার তাড়াতাড়ি চলে আসবে।
উঠবে উঠবে বলে আমি এখন নি না কোনো।
বাঁধানো হয়ে গেছে দেখো, অর্ধেক অর্ধেক কাজ কমপ্লিট। মাথা যন্ত্রণা করছে। আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও গলায় মালা। আমার বোনু এখন ডাল তরকারি গরম করলো, আমরা এখন এক জায়গায় যাবো। Tata bye bye see you.
একবার এসেছিলাম,
আমার
ঝাড়বাতি বলছে, ঝাড়বাতি হয়েছিল তখন। প্রতি বছরই তো ঝাড়বাতি হয়।
আরে না থাকলেও গিয়ে দিয়ে আসবো, জিনিসটা তোমার দিয়ে আসবো, জিনিসটা না দিয়ে আসলে কাজ করবে কেন?
কার কাছে দিয়ে আসবি মুখে?
ইসে পাশের ঘরে লোক আছে, তারপর উপরে রয়েছে লোক, মনে হয় কি বাড়িতে মনে হয় লোক নাই কেউ, কিচ্ছু জানে না। মারতে মারতে সিধা করে যাবে।
কপালে মেরে ফুলে দিয়েছি, আমার মাথায় মারবে।
হুম, মারতে মারতে সিধা করে যাবে। দুপুরবেলা এসে দেখে গেছি,
আমাদের তো
সেটাই তো বললাম মনে হওয়ার জন্য করছে
তারপরে না, তারপরে দোকান রয়েছে না,
দোকানের লোকেরা। এখানে বেশ অনুষ্ঠান করে অনেকটা জায়গা।
এইটা পায়খানা বাথরুম
এবার এবার দেখো অনুষ্ঠান করার অনেকটা জায়গা।
এই সেটাই তো বলছি।
ওইটা বাইরে।
আর এখানে মানে মিটিং এর জায়গা,
এখানে গ্যারেজটা কিন্তু অনেক বড় অনুষ্ঠানের জন্য, বলো ঠিক মতন পাখা টাকা লাগালে, লাইট ফাইট
তাহলে কালকে
এখানে মিটিং হবে না, ছাদে মিটিং হবে।
লাগালে পুরো ফাঁকা ফাঁকা লাগছে। বলে এখন ফুচকা খাবো, ফুচকা। না না, ওই দোকানদাররাই বসছে। পুজোর লাইটিং আমাদের পাড়ার, দেখে নাও।
দেখি সাইকেল।
আমাদের লাইটিং নাকি এগুলো?
আমাদের পাড়ার পুজোর লাইটিং।
হ্যাঁ, পূজা আমাদের পাড়া পুজোর লাইটিং।
মামাম একটু পড়াশোনা করছে না জানো, কতদিন ধরে পড়াশোনা করে না।
না পড়াশোনা করি, আমাকে ডিলিট করো।
দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর।
তো মায়ের তো শিরারা নিয়ে এসেছে। এই দোকানে মোমো কি বিচ্ছিরি
কেন আমাদের তো কি ভালো লাগে।
তাই সেখানে গেছিলাম আর সুন্দর লাগছে দোকান।
মোমো অত ভালোবাসি না খেতে।
মোমো আমার ভালো লাগে, মোমো পিজা, তাও অন্য ওই দোকানের ফ্রাই মোমোটা খাই, তাও ভালো লাগে।
আমার তোমার যেহেতু ভালো লাগে না, ওই জন্য তোমার
টাটা, বাড়ি যাচ্ছি আমরা এখন।
পাপার সাথে থাকবো কিন্তু আমি, পাপার জন্য আমার পাপা
হ্যাঁ হেয়ার ব্যান্ড কই মাথার?
পাপার দোকানে থাকবো কিন্তু আমি,
ঠিক আছে চ, চলো বোধে চ বনু, টাটা।
পাপার দোকানে থাকবো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। কালকে আবার নিশ্চয়ই আসবো ছ্যাঁকা দিতে, ছ্যাঁকা দিতে।
বোনের শরীর ভালো না, ভালো লাগছে।
পাপাকে আজকে মারবো।
জানি না, গেলেই বুঝতে পারবো। মনে তো পুরো পুজো পুজো পুজো, বাবা যা ভিড় হচ্ছে ঠাকুর দেখতে গিয়ে। ট্যাং ট্যাং আদি খুলতে পারে, তুই খুলতে পারিস না লিফট?
আমি তো ভেতরের গেটটা খুলতে পারি।
হুম।
আমি সেদিন।